দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একটি জন্ম নিবন্ধন কিভাবে অনলাইন করবেন? আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনি নিজেই পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করতে। জন্ম নিবন্ধন অনলাইন করার জন্য সর্বপ্রথম আপনাকে সঠিক নিয়মে একটি জন্ম নিবন্ধনের আবেদন করতে হবে এবং তাছাড়া বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হবে, সেগুলো কিন্তু আপনি এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। শুরু করছে আজকের ভিডিও, কিভাবে একটি জন্ম নিবন্ধন আপনি অনলাইন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে ভিউয়ার্স, তো আমি কিন্তু চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমি সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওকে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন B D R I S dot gov dot B D, এটা লিখে কিন্তু সার্চ করবেন। ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, সার্চ করা মাত্রই আপনারা কিন্তু এমন একটি পেজ পেয়ে যাবেন। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নামে একটি অপশন আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। ওকে, তো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদনটি করতে চাচ্ছেন, এখানে আপনারা স্থায়ী ঠিকানা এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। পরবর্তীতে কিন্তু আপনার সামনে ঠিক এমন একটি পেজ শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধনহীন ব্যক্তির পরিচিতি। এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায়, তো এখানে কিন্তু নামের প্রথম অংশ দিতে হবে। তো আমি এখানে নাম লিখছি। নামের প্রথম অংশ বাংলায় এখানে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নামের শেষ অংশ বাংলায়, জাস্ট এখানে ক্লিক করবেন এবং নামের শেষ অংশটি এখানে দিয়ে দেবেন। নামের প্রথম অংশ এবং নামের শেষ অংশটি দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ ইংরেজিতে এবং নামের শেষ অংশ ইংরেজিতে। তো এখানে আপনি নামের প্রথম অংশ বাংলাতে যেটা টাইপ করেছেন সেটা কিন্তু নিচেও আপনারা টাইপ করবেন ইংরেজিতে। তো আমি এখানে নামের প্রথম অংশ ইংরেজিতে টাইপ করছি। নামের প্রথম অংশ টাইপ করার পর নামের শেষ অংশ ইংরেজিতে টাইপ করবেন এখানে। ওকে, তো এখানে নামটি টাইপ করার পর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপরে কিন্তু এখানে একটি ক্লিক করবেন, দেন আপনার সামনে ক্যালেন্ডার শো করবে। তো আপনি এখানে ম্যানুয়ালি টাইপ করবেন আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছর। জন্ম তারিখটি এন্টার করার পর আপনার সামনে এমন একটি পপ আপ শো করবে। এই পপ আপে কিন্তু বলা হচ্ছে যে আপনি যে জন্ম তারিখটি দিচ্ছেন এখানে আপনি অ্যাডিশনাল ডকুমেন্টস হিসেবে যেগুলো দাখিল করতে হবে সেখানে কি এই জন্ম তারিখটি দেওয়া আছে, অর্থাৎ আপনি যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলোর প্রয়োজন হয় সেই কাগজপত্রতেও কিন্তু আপনার এই জন্ম তারিখটি থাকতে হবে, যে জন্ম তারিখটি কিন্তু আপনি এখানে দিচ্ছেন। তো এগুলো যদি থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পাশেই আছে দেখতে পাচ্ছেন পিতা ও মাতার কততম সন্তান নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। দেন আপনি আপনার ভাই বোনদের ভিতরে কততম এটাকে আপনি সিলেক্ট করবেন।
এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন লিঙ্গ, এই লিঙ্গটি সিলেক্ট করবেন, নির্বাচন করুন, নারী পুরুষ সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে আপনার যদি এনআইডি থাকে তাহলে কিন্তু জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। ওয়েল তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, দেশ বাংলাদেশ, এটা কিন্তু সিলেক্ট করাই আছে, এখানে কিছু করার প্রয়োজন নাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, এখানে একটি ক্লিক করবেন এবং আপনার বিভাগটি আপনি নির্বাচন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা, নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন এবং আপনার জেলাটি নির্বাচন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা, আপনার যেটা এখানে নির্বাচনে ক্লিক করে কিন্তু আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পৌরসভা, ইউনিয়ন নির্বাচন করুন, এখান থেকে আপনার পৌরসভা বা ইউনিয়ন যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড, নির্বাচন করুন, এখান থেকে আপনার ওয়ার্ড নাম্বারটি আপনি নির্বাচন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাকঘর বাংলায়, তো এখানে আপনার ডাকঘরের নামটি টাইপ করবেন। ডাকঘরের নামটি টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাকঘর ইংরেজিতে, এখানে একটি ক্লিক করবেন এবং আপনার ডাকঘরটি টাইপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পাড়া মহল্লা, জাস্ট এখানে একটি ক্লিক করবেন এবং আপনার যে গ্রামটা আছে বা যে মহল্লাটা আছে সেটা কিন্তু আপনি এখানে টাইপ করবেন। যারা গ্রামে আছে তারা কিন্তু গ্রামে টাইপ করবেন, আর যারা শহরে আছেন তারা তারা কিন্তু অবশ্যই আপনার এরিয়ার নামটি দিতে পারেন বা আপনার যদি নির্দিষ্ট এরিয়ার কোনো নাম থাকে সেটা দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে, ইংরেজিতেও কিন্তু আপনি টাইপ করবেন। ওয়েল তারপর এখানে আছে দেখতে পাচ্ছেন বাসা ও সড়ক নম্বর, এখানে আপনার বাসার নাম্বারটি দিয়ে দিতে পারেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো আমি এখানে দিচ্ছি না। এখানে কিন্তু পরপর ইংরেজিতেও দিতে বলবে, তো আপনি যদি বাসার নাম্বার থাকে তাহলে দিবেন, অথবা যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আছে পরবর্তী, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন পিতার তথ্য, এখানে দেখতে পাচ্ছেন আপনার পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে বলছে। তো এখানে কিন্তু আপনার যে পিতার যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে সেটা দিতে হবে, তা নাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধন করতে পারবেন না। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, যে ব্যক্তি দুই হাজার এক সালের পরে জন্মগ্রহণ করেছে সেই ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই তার পিতা এবং মাতার জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে, তা নাহলে কিন্তু সেই ব্যক্তি তার নিজের জন্ম নিবন্ধনটি অনলাইনে নিবন্ধিত করতে পারবে না। ফর এক্সাম্পল আমি এখান থেকে পূর্বে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুই হাজার দুই সাল আমার জন্ম তারিখটি দিয়েছিলাম, জাস্ট এটা আমি চেঞ্জ করছি। এখান থেকে আমি জন্ম তারিখটি চেঞ্জ করার পর আমি এখান থেকে আবারও পরবর্তীতে যাচ্ছি, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাইলে পিতার নাম এবং মাতার নামটা টাইপ করে দিতে পারবো। কিন্তু এখানে আমি যখন দুই হাজার সালের পরে চলে আসব, আবারও আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমার জন্ম তারিখটি যখনই দুই হাজার দুই সালের পরে নিয়ে আসলাম তখনই এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাইপ করতে পারবো না, চাইলেও এখানে টাইপ করার কোনো অপশন নেই। এখানে আমাকে কি করতে হবে, আমার পিতা মাতার যে জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে সেই নাম্বারটিকে জাস্ট এখানে আমার এন্টার করতে হবে। তো আমি এখানে এন্টার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি এন্টার করেছি, তারপর জাস্ট এখানে জন্ম তারিখটি দিতে বলছে, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি জন্ম তারিখটি দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়ার পরে আমার পিতার ডিটেলসটি কিন্তু এখানে চলে আসলো। ঠিক একইভাবে আপনি আপনার মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি এখানে এন্টার করবেন। এন্টার করা মাত্রই কিন্তু আপনার মাতার যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে শো করবে। ওয়েল এখানে দেখতে পাচ্ছেন মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি দেওয়ার পরে মাতার ডিটেলসটি কিন্তু এখানে পরিপূর্ণ হয়ে গেল। এখন আমি জাস্ট পরবর্তী এখানে ক্লিক করছি। তো আপনারা যারা দুই হাজার সালের আগে আসছেন তারা কিন্তু এখানে পিতা এবং মাতার ডিটেলসটি নিজেরাই টাইপ করে নিতে পারবেন, বাট দুই হাজার সালের পরে যারা জন্মগ্রহণ করছেন তারা কিন্তু এখানে কিন্তু আপনাদের কোনো রকম টাইপ করতে পারবেন না। এখানে আপনাদের পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি এন্টার করার পরেই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এখন আমি পরবর্তী এখানে ক্লিক করছি। ওয়েল পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। জাস্ট এই পপআপে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ঠিকানাটি ফুলফিল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলফিল হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই, জাস্ট এই পপআপে ক্লিক করবেন, এটাও কিন্তু ফুলফিল হয়ে যাবে। তবে অবশ্যই এই পপআপে ক্লিক করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে এই পপআপে ক্লিক করবেন, আবার যদি আলাদা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আলাদা আলাদাভাবে ডিটেলস আপনাকে নিজেকেই পূরণ করে নিতে হবে। আর যদি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে জাস্ট এই পপআপে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ফুলফিল হয়ে যাবে। তো এগুলো ফুলফিল করার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী এখানে ক্লিক করবেন, দেন এই পেজটি আপনার সামনে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনধীন ব্যক্তির সহিত সম্পর্ক, এখান থেকে আপনি পিতা অথবা মাতা এটা সিলেক্ট করবেন যদি আপনার বয়স আঠারো বছরের কম হয়ে থাকে। তো আমি এখান থেকে পিতা এটা সিলেক্ট করছি। আর যদি আপনার আঠারো বছরের বেশি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজ এটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে পিতা সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, এখানে কিন্তু পিতার নাম শো করছে। ওয়েল এখানে কিন্তু এখন আপনাকে দুটি ফাইল আপলোড করতে হবে। ফাইল দুটি আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সংযোজন, এখানে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা কী ধরনের ফাইল এখানে আপলোড করবেন। যদি আপনি যার জন্ম নিবন্ধনটি করবেন তার বয়স শূন্য থেকে পাঁচ বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ইউপিআই টিকা কার্ড যেটা আছে তার একটি কপি কিন্তু আপনারা আপলোড করতে পারেন। আর যদি আপনার আবেদনধীন ব্যক্তির বয়স পাঁচ থেকে বা পাঁচ বছরের ওপর হয়ে থাকে তাহলে কিন্তু তার স্কুলের যে কাগজপত্র আছে সেগুলো দিয়েই কিন্তু সে আবেদন করবে। আর যে পড়ালেখা করেনি কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে, জন্ম নিবন্ধনের প্রয়োজন হচ্ছে, তারা কিন্তু চাইলে তাদের নিজের এনআইডি কার্ডটি কিন্তু ডকুমেন্টস হিসেবে আপলোড করতে পারে। তো আমি এখান থেকে সংযোজন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি একটি ফাইল আপলোড করছি। ওয়েল এখানে কিন্তু আমি ইউপিআই টিকা কার্ড আপলোড করেছি। তো সবার কিন্তু ইউপিআই টিকা কার্ড থাকে না, যদি না থাকে তাহলে হাসপাতালে যে ছাড়পত্র থাকে সেটা আপলোড করতে পারেন, স্কুলের ডকুমেন্টস আপলোড করতে পারেন, বা আপনার এনআইডি কার্ড থাকলে সেগুলো আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করছি।
এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছেন সংযোজন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা বাসার যে ট্যাক্স দিয়ে থাকেন, হোল্ডিং ট্যাক্স যেটাকে বলা হয়, সেই হোল্ডিং ট্যাক্স কিন্তু এখান থেকে আপলোড করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে হোল্ডিং ট্যাক্স, আমি কিন্তু আগে এগুলো ছবি তুলে রাখছি, তো আমি জাস্ট এটা আপলোড করছি। তারপর এখানে ফাইল টাইপ এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে নিচেরটা সিলেক্ট করবেন। ওয়েল তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট, এখানে একটি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপলোড হয়ে গেল। এগুলো আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যাবতীয় ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি সম্পূর্ণ ডিটেলসটি মিলিয়ে নেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে যদি আপনার সমস্ত ডিটেলস ঠিক থাকে তাহলে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশিদের ক্ষেত্রে মোবাইল নম্বরে ওটিপি ও বিদেশিদের ক্ষেত্রে ইমেলে যাচাই ওটিপি পাঠানো যাবে। তো আপনারা কি করবেন, ইমেল, এখানে কিন্তু একটি ইমেল অ্যাড্রেস দিন। আপনার ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার দিতে বলছে, জাস্ট এখানে ক্লিক করবেন এবং আপনার একটি ফোন নাম্বার দেবেন, যে নাম্বারে কিন্তু আপনাকে ওটিপি দেওয়া হবে এবং এই ওটিপিটি আপনি এখানে এন্টার করার পরেই তারপরেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনের আবেদনটি সম্পূর্ণ হবে। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি এন্টার করার পর ওটিপি এখানে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার নম্বরে কিন্তু একটি ওটিপি পাঠানো হয়েছে। ওয়েল আমি কিন্তু ইতিমধ্যে ওটিপিটি পেয়েও গিয়েছি। এখন আমি জাস্ট ওটিপিটি এখানে এন্টার করব। ওটিপিটি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে একটি ক্লিক করবেন। ওয়েল এখন দেখতে পাচ্ছেন সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখন কিন্তু এই আবেদনপত্রটি আপনাকে ডাউনলোড করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র নাম্বার, এটা জাস্ট আপনি একটি কপি করে নেবেন। এই নাম্বারটি কপি করার পর আপনি এখান থেকে জাস্ট কি করবেন, জন্ম নিবন্ধন এখানে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্ট, আবেদনের ধরন, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেক ধরনের আবেদনপত্র ধরন আছে। এখান থেকে যেহেতু আপনি একটি নতুন জন্ম নিবন্ধনের আবেদন করছেন, জন্ম নিবন্ধনের আবেদন এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, এখন আপনি যেটা কপি করেছিলেন সেটা জাস্ট এখানে এন্টার করবেন। এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আবেদনের যে জন্ম তারিখটি দিয়েছিলেন সেটা কিন্তু এখানে এন্টার করবেন। জন্ম তারিখটি দেওয়ার পর প্রিন্ট এখানে একটি ক্লিক করবেন। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আবেদনপত্রটি চলে আসলো। এখান থেকে কিন্তু আমি জাস্ট সেভ এখানে ক্লিক করছি, ক্লিক করে কিন্তু আমার এই পিডিএফটি আমি সেভ করে নিচ্ছি। ওকে ভিউয়ার্স, তো আপনারা কিন্তু দেখতে পারলেন যে ঠিক কিভাবে একটি জন্ম নিবন্ধনের জন্য আপনারা আবেদন করবেন। এখন এই আবেদনপত্রটি কিন্তু আপনারা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনারা যে ডকুমেন্টসগুলো আপলোড করেছিলেন এই ডকুমেন্টসগুলোই কিন্তু আপনাকে ফটোকপি করে আবেদনের সাথে অ্যাটাচ করতে হবে। তারপরে কিন্তু আপনি আপনার কার্যালয়ে এগুলো দাখিল করবেন। তারপরে কিছুদিন পরেই কিন্তু আপনি জন্ম নিবন্ধনটি পেয়ে যাবেন। কার্যালয় বলতে আপনার ইউনিয়ন বা যে পৌরসভাটি আছে বা সিটি কর্পোরেশন, সেখানে কিন্তু এটা জমা দিতে হবে।